Good morning guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ব্লগ শুরু করেছি আর আজকে হচ্ছে সোমবার। জানো আজকে কি? আজকে 4th মে। তাও অতটাও বলে দিলাম। হ্যাঁ ঠিক ধরেছ, আজকে আমার মেয়ের জন্মদিন। তো সিমরনের জন্মদিনের জন্য আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর simran এখন করছে অনলাইন ক্লাস। সকালেই উঠে গেছি আর চাটা খাওয়া হয়ে গেছে, ওর বাবা মার্কেটে চলে গেছে। তো আমি কিচেনের কিছু কিছু কাজ শুরু করেছি। তো আজকে সিমরনের পছন্দ মতো ব্রেকফাস্ট বানাবো। ময়দা আর সুজির ছিলকা ভীষণ ভালোবাসে, তো ছিলকা বানাবো আর আলু বেগুনের একটা টক টক তরকারি, মানে ব্রেকফাস্টে। তারপর আজকে তো ডায়েট ছাড়, আজকে দেখি তারপর কি কি বানাবো, অবশ্যই শেয়ার করব কি কি করব। একে একে একটার পর একটা তো করতেই থাকবো। সারাদিন অনেক কিছু, অনেক আনন্দ। তো চলো একটা করে করে শুরু করি।
তো গাইস, ট্রাইপডটা সিমরনের কাছে ক্লাস করছে, আর এবার আমি ছিলকাগুলো বানাবো। সিমরনকে জিজ্ঞেস করলাম দুপুরের আইটেম কি বানানো হবে, তো আমি বলছিলাম যে এখন তো লকডাউন, বাইরে যেতেও পারছি না। বলছে মা তোমার আগে কিছু আছে, তোমার হাতের আগে এত সুন্দর খাবার বানাও, এই হাতটা। তো সেই জন্য আজকে ভাবছি সিমরনের পছন্দ আজকে ভাত বানাও না, আজকে বিরিয়ানি বানাবে, মাটন বিরিয়ানি। তো ওর বাবা গেল মার্কেটে, যদি পাওয়া যায় মাটন তাহলে মাটন বিরিয়ানি হবে, আর যদি না পাওয়া যায় তাহলে আমি চিকেন বিরিয়ানি বানাবো, কিন্তু বিরিয়ানি হবে। বিরিয়ানি ভীষণ ভালোবাসে, আর অনেক দিন করিনি, যেহেতু আজকে birthday, আজকে বললামই তো সব কিছু ছাড়, তো বিরিয়ানি বানাবো। আর বাকি একটা একটা করে করতে থাকবো দেখি। তো আমাদের যেমন নরকম সবজি ভাজা দেওয়া হয়, তো সেরকম নরকম সবজি ভাজা কাটা হয়েছে। জাস্ট এগুলো তো দিতেই হবে, একটু একটু করে মুখে করবে। তো চলো এখন গল্প না করে, বকবক না করে ছিলকাগুলো করতে থাকি। তো গাইস, এই মাত্র আমার চান হলো, আমি ব্রেকফাস্ট বানিয়ে চান করে নিলাম। আর আজকে পরেছি শাড়ি। সিমরনেরও চান হয়ে গেছে, simran ব্রেকফাস্ট করবে আর সিমরনের বাবা পুজো করবে। তো আমি পায়েসটা বানিয়ে দিই, কানাইকে দেব, স্বরূপানন্দ আমার গুরু, সব ঠাকুরেরই পুজো হবে। তো
আর আপনাদের সবাইকে আমার প্রণাম রইল, আমাকে আশীর্বাদ করুন, অনেক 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 আশীর্বাদের দরকার আমার, অবশ্যই করুন। আর সত্যি আমার খুব ভালো লাগছে, কেন কেন এরকম মা বাবা পেয়েছি আর আপনাদের মতো এত ফ্রেন্ডস পেয়েছি, এত ভালোবাসেন আপনারা, কি বলবো। এবার বেশি বললে আমি ইমোশনাল হয়ে যাব, জলদি আশীর্বাদ দিয়ে দিন।
কোথাও সব থেকে একটু ইয়ে লাগছে, কোথাও বেরোতে পারছে না, নিয়ে যেতে পারছি না বাইরে, কি করব।
কিন্তু বাইরে না গেলেও বাড়িতে সব থেকে বেশি ভালো লাগে।
আমি বলেছিলাম না যে simran বলেছে মা তোমার হাতের রান্না আর মানে কথাই হয় না।
হ্যাঁ, কথাই হবে না।
তো চলো তাহলে আমি পায়েসটা বানাই।
তো পায়েসটা আমার হয়ে গেল কমপ্লিট, একেবারে ঘন ক্ষীর হয়েছে। আর এখানে আমি কানাই বাকি সব দেবতা দেবীর জন্য আগে উঠিয়ে রাখছি। তো গাইস আমি এখন করছি ব্রেকফাস্ট, কেননা পায়েস হলো, পুজো হলো, মন্দিরে ধূপ দিলাম, সামনেই মনসা মন্দিরে। তো আজকে সিমরানকে ব্রেকফাস্ট খেতে দিয়েছে কে?
বাবা।
কেননা আমি সে সময় পায়েস বানাচ্ছিলাম, তো ওর বাবা ওকে খেতে দিয়েছে, ভালো হলো। তারপর এবার দুপুরে আমি দেব। আজকে মাটন বিরিয়ানি হচ্ছে বেটু,
আমার ফেভারিট।
ভাজাভুজি তো করবো। simran মানা করেছিল, আমি বলছি না আমাদের করতে হয়, আমাদের নরকম লাগে, নরকম ভাজাভুজি করতে হয়। কেমন টেস্ট হয়েছে? ভালো,
দারুণ হয়েছে ছিলকার তরকারিটা, ব্যাপক হয়েছে।
সত্যি খুব ভালো হয়েছে, চিলকার তরকারি দারুণ হয়েছে। তো চলো ব্রেকফাস্ট করে নিই। তো গাইস আজকে ব্রেকফাস্ট করতে করতে পুজো পাশা এসব করতে অনেক দেরি হলো। তো এখন আমি ভাজাভুজি বানাবো, ভাজাভুজিগুলো করে মাটন বিরিয়ানিটা করবো। আমার ভাজাভুজিগুলো হয়ে যাক, ততক্ষণ তোমরা একটা কাজ করো। গতকাল রবিবার গেছে, রবিবার একটা দারুণ cake বানিয়েছি, আর ওই কেকটার রেসিপিটা দেখাইনি, কেননা যেহেতু cake বানানো তোমাদের শিখিয়ে দিয়েছি, আর কি করে ডেকোরেটেড করেছি সেটা দেখাচ্ছি, কেননা simran করেছে, হেভি বানিয়েছে, চিন্তার বাইরে। জাস্ট একটা শর্ট দেখে নাও।
তো ফ্রেন্ডস, এটা এখন আমি সেট করতে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছে।
আর সিমরনের বড় গিফট simran যেটা পাবে সেটা তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করবে। এবারও তুমি নিজে খেয়ে নাও না। আরে মাছের মাথাটা এই নাও, মাছের মাথা।
হুম।
সেলফি তো বানতি হ্যায়।
আরে মিষ্টিটা খাওয়ালাম না তো, এবার তুমি খাও না বেটা।
আমি খাই।
এবারে বসে বসে মন দিয়ে খা।
তো এবারে তুমি শুরু করো,
অলরেডি শুরু হয়ে গেছে, সেলফি ক্লিক করলাম।
কেমন লাগলো মাটন বিরিয়ানি?
দারুণ হয়েছে, কিছু বলার নেই। মাটন বিরিয়ানি একদম ফাটাফাটি হয়েছে। আর অনেক দিন পর মাটন খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে। এত আইটেম, কিছু বলার নেই। একা হাতে মা করেছে, খুব ভালো।
এই নরকম ভাজা তুমি খেলে, খেয়েছো তো একটা একটা করে?
না, বাবা আমাকে খাইছে তিনটে, আর বাকি আছে খেতে। পটল তো আমি খেয়েছি,
এই গোল করে তুমি সবার থেকে একটা করে তুলে নাও, তাহলে হয়ে যাবে। একটা একটা করে, একটা ভিন্ডি, একটা কাঁচকলা, যদি অতগুলো ভাজা না খাও একটা করে তোলো, ঠিক আছে?
because I am in diet.
হ্যাঁ, এত ভাজা খাবে না, একটা বড়ি, ফুলকপি সব একটা করে নাও।
But আজকের জন্য একটু ছাড় আছে।
তো আমি যখন রান্না করছিলাম ভাজাভুজি, তখন তোমাদের যে শর্ট ক্লিপটা দেখতে বলেছি, কেমন লাগলো? দারুণ দারুণ, মানে আমার এত ভালো লেগেছে যে কেকটা simran রবিবারকে বানালো, দুজনেই বানিয়েছি, simran বেশিরভাগটা। আর শনিবারটা তোমার সাথে শেয়ার করেছি, তোমরা প্রত্যেকেই কমেন্টে লিখেছো অসাধারণ, কিছু বলার নেই। আর রবিবারটাও ফাটাফাটি হয়েছে, সিমরনের জন্মদিনে দুটো cake হলো। চলো এবারে আমরাও খেয়ে নিই। আমরা আজকে সিমরনের কাছে এখানেই খাবো, আমরা এক্ষুনি আসছি। আজ বসে পড়েছি, দারুণ লাগছে।
অনেকদিন পর মটন বিরিয়ানি খাচ্ছি,
খুব ভালো লাগছে।
আজ গরমও খুব আছে, ভেতরে এসি চলছে, একটু আরাম লাগছে।
ভীষণ ভালো,
আর এই ঠান্ডা না পেলে বিরিয়ানি ঠিক জমে না।
হেভি টেস্টি হয়েছে।
শসা, পেঁয়াজ, লেবু নিয়েছো?
আমি নিয়েছি, নিয়ে নাও।
তো খাওয়া দাওয়া করে নিই।
Ice cold, I'm swimming against the tide. I wanna forget you, but you pull me in. I know this ocean is far too wide. I wanna forget you. Let me forget you. Push and pull, but you repel me. I'm giving up this fight. Whispers in my mind are slowly drifting by. All the poems I wrote for you, they made me blind, they made me lie. Heard you in the rain, will you always be there? Last thing you said. Sorry if it's too late.
তো গাইস আমরা ওপরে চলে এসেছি, একেবারে রেডি।
আপনাদের প্রিন্সেস রেডি।
আর দুলদুলি রেডি। birthday কার?
কার birthday?
আর আমার হাজবেন্ড আমার সাথে ম্যাচিং করেছে, আমি পরিয়ে দিয়েছি।
ম্যাচিং তো এমনি হয়ে গেছে, উপরওয়ালা করে দিয়েছে।
ও ডায়লগ তো সবসময় আছে।
তো চলো এবারে কাটিং করবে, কবে থেকে cake বানাচ্ছি সে cake কাটিং হবে। ফ্যান চালু করতে পারছি না, বেলুন ফুটে যাবে, তো সেজন্য ভীষণ ঘামছি।
এই লোটাসটা দারুণ দেখতে লাগছে।
দারুণ লাগছে না?
দারুণ লাগছে।
এটা ফু দিয়ে এ করে দাও,
এবারে
আচ্ছা এটা দিই, এই যে লাগানো আছে। Happy birthday to you. Congratulations, celebrations with your happy, happy birthday. With your happy, happy, happy birthday. Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to dear Simran, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear beta. Happy birthday to you.
To my son.
বারবার দিন আয়ে।
আমি যেটা বলতে চাইছি, cake টা ভীষণ ভীষণ সুন্দর, এত সুন্দর বেরোলো দেখুন।
হেভি হয়েছে না?
পিছন দিকটা।
এখানে ভ্যানিলা লেয়ার, ও পিছনটা দেখুন।
ও হেভি লাগছে।
তো এটা আগে খাই দিই একটু, তারপর ওটা কাটছি।
আগে তুমি, আগে আমি খাই দিই।
না, আগে তুমি বাবা, তারপর আমাকে,
আচ্ছা, দারুণ হয়েছে, ভাবতেই পারছি না, মনে হচ্ছে দোকানে।
অ্যান্ড then আমি আমাকে দুজন হাত ধরে খাই দাও।
কি অসম্ভব খেতে হয়েছে, দারুণ।
আর আগে কিন্তু আপনাদের জন্য নিয়ে গেছিলাম।
এবার এটা
নেক্সট বলা আবার করো।
Congratulations, celebrations with your happy, happy, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear beta. Happy birthday to you.
এটাও দারুণ হয়েছে,
দারুণ হয়েছে না?
এটা আপনাদের জন্য আগে।
তুমি খাও, তুমি।
না তুমি।
দারুণ লাগছে।
কি টেস্ট!
দারুণ।
তো গাইস, সিমরনের cake কাটা হলো, cake দারুণ হয়েছে, দুটো cake দারুণ হয়েছে, দুটোই।
দারুণ দারুণ,
চকলেট cake টা তো খুবই ভালো লাগছে খেতে,
খুবই ভালো লাগছে।
খুবই টেস্টি,
চকলেটটা এত সুন্দর হয়েছে, যেটা ইয়ে বানিয়েছিলাম টু টিয়ারটা না।
টু টিয়ার চকলেট দারুণ লাগছে।
আর তো গাইস, simran যে গিফট পছন্দ করবে, যেটা মানে ওর পছন্দের গিফট, সেটা আমরা দেব, আর সেই গিফট তোমার সাথে শেয়ার করবে খুব তাড়াতাড়ি, কেননা এই তো সবেমাত্র দোকানদানি খুলেছে, তো simran অবশ্যই গিফট পেয়ে যাবে, ওর মনোমতো গিফট।
খুব তাড়াতাড়ি।
আর ও চিন্তা করতে পারছে না,
আপনারা গেস করুন আমি কি নিতে পারি,
আর ওটা অন্য একটা ব্লগে আমি শেয়ার করব, simran শেয়ার করবে।
অবশ্যই গেস করে কিন্তু জানান।
চলো কপিরাইট চলে আসবে, গানটাতে একটু করব। বারবার দিন আয়ে বারবার দিন যায়, তুম জিও হাজারো সাল, এ মেরে দোয়া হ্যায় আরজু।
তুমি হাজারো happy birthday to you.
বুঝতে পারছি না copyright আসে কিনা, তো করলাম। আর আজকের এই দিনটা খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম আমরা তিনজনে।
খুব এনজয় করলাম।
তোমরা কেমন করলে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে like, subscribe, comment and share করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সিমরনকে আশীর্বাদ করো, simran যেন ভালো থাকে, সুস্থ থাকে।
একদম একদম।
আমি জানি তোমরা ভীষণ ভালোবাসো, তবুও বলছি যেহেতু মা। চলো বাবাই,
मैं ख्वाबों की शहजादी, मैं हूँ हर दिल में छाई, बादल है मेरी जुल्फे, बिजली ने ली अंगड़ाई, बिजली गिराने मैं हूँ आई, कहती है मुझको हवा हवाई हवा हवाई हवा हवाई।
হাওয়া হাওয়া। তো চলো।
তো চলুন এই video টা কিন্তু।